শিলংয়ে ভারতের বিপক্ষে প্রশ্নবিদ্ধ আচরণ আর সন্দেহজনক গতিবিধি এবং প্রশ্নবিদ্ধ একাদশ নিয়ে সমালোচনা তোপের মুখে কোচ হ্যাভিয়ার কাবরেরা। কিন্তু Bangladesh football ফেডারেশনের চিন্তাভাবনায় হ্যাভিয়ার ক্যাবরেরা রয়েছেন দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চের আগে হাভিয়ার কাবরেরাকে সরানো হবে না, এমনটাই জানা গেল বিভিন্ন সূত্র থেকে। তবে ভক্ত সমর্থক বা Bangladesh এর ফুটবলকে যারা ভালোবাসেন তারা Bangladesh এর এই কোচ কাবরেরার উপর আস্থা রাখতে চাচ্ছেন না। তাদের প্রশ্ন হচ্ছে, ভারতের বিপক্ষে অমন প্রশ্নবিদ্ধ আচরণের পরও কেন কোচ কাবরেরাকে কন্টিনিউ করা হচ্ছে? এখানে যত সন্দেহ, কারণ ভারতের বিপক্ষে তিনি যে একাদশটা নামিয়েছিলেন সেটা মূলত আমাদের যে স্কোয়াড ছিল সেই স্কোয়াডের যে স্ট্রেংথের সিক্সটি পার্সেন্টের বেশি হবে না, সেটা সবাই এগ্রি করবেন। তো এরপরও এই কোচকে কন্টিনিউ করানো করানোর পেছনের যে কারণ সেটা সম্পর্কে Football বিশ্লেষক এবং সমর্থকরা বলছেন যে এখানে কোচ কাবরেরা সিন্ডিকেটের সাথে মিশে গেছেন, জড়িয়ে গেছেন। একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে যখন ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়া হলো, আপনারা সবাই জানেন যে ফ্রন্ট লাইন বা ফিনিশিং লাইনে Bangladesh এর দুর্বলতা বহু পুরাতন এবং অনেক বেশি মাত্রার। তো সেখানে ফাহমিদুলের মতো একজন দারুণ স্ট্রাইকার পাওয়ার পরও যখন তাকে বাদ দেওয়া হলো তখনই সন্দেহ বাড়তে শুরু করে। এরপর যখন সেটার প্রতিবাদ জানালেন আমাদের ক্যাপ্টেন Jamal Bhuiyan, তখন কিন্তু একাদশ থেকে জামাল ভুইয়াও জামাল ভুইয়াকেও বাদ দেওয়া হলো। তো জামাল ভুইয়াকে যখন বাদ দেওয়া হলো তখন কিন্তু ভক্ত সমর্থকরা বিষয়টাকে মোটেও স্বাভাবিকভাবে নিতে পারেনি। এরপরে যত রাগ ক্ষোভ এই কোচের উপর, এই কোচকে আর Bangladesh জাতীয় দলের সাথে দেখতে চায় না। কিন্তু আনফরচুনেটলি এই কোচকে আরো এক বছর কন্টিনিউ করবে Bangladesh football ফেডারেশন। সেটা হলে হয়তো জামাল ভুঁইয়ার ক্যারিয়ার আর লম্বা হবে না, হয়তো জানি না, হয়তো জুনে ঘরের মাটিতেও তাকে ড্রপ করা হতে পারে। কিন্তু স্ট্র্যাটেজিক্যাল বিষয় যদি বলি, Bangladesh এর যতগুলো ফুটবলার আছেন last ten years twenty years, সবচেয়ে বেস্ট ফ্রি কিক টেকার বা সেট পিস থেকে কিক নেওয়া, কর্নার কিক নেওয়া, এগুলোর মধ্যে জামাল ভুঁইয়ার মতো কেউ আসেনি, আসবেও না। এখন আপনার যদি ট্যাকটিক্যাল বিষয় থাকে যে হ্যাঁ আমি ম্যাচটা উইন করতে চাই, তাহলে কিন্তু আপনি ওই সেট পিস এবং কর্নার কিক থেকে যদি জামাল ভুঁইয়াকে দিয়ে শট নেওয়াতেন তাহলে কিন্তু আপনি ডিবক্সে Hamza Choudhury কে পেতেন, যার আলটিমেট অর্থ হচ্ছে আপনি অনেক বেশি গোল পসিবিলিটি বাড়তো, কিন্তু আপনি সেই সুযোগটাই দিচ্ছেন না। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ভারতের বিপক্ষে যে সমস্ত প্লেয়ারকে নামানো হয়েছিল অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় জন, তারা আক্রমণ ভাগ, মিডফিল্ড থেকে আক্রমণ ভাগ, তারা কেউই কিন্তু Hamza Choudhury কে বল দেননি। এটা নিয়ে কিন্তু সমর্থকদের মধ্যে চূড়ান্ত রকমের ক্ষোভ রয়েছে। এরপরও কেউই চায় না যে কাবরেরা Bangladesh জাতীয় দলের কোচ থাকুক, কিন্তু এরপরও সন্দেহজনকভাবে তাকে কন্টিনিউ করা হচ্ছে। এবং বাফুফের সিনিয়র সভাপতি ইমরুল সাহেব তিনি বলেছেন যে সিন্ডিকেট বলে কিছু নাই, এটা হচ্ছে অপপ্রচার আর গুজব, তাদের বিরুদ্ধে অপপ্রচার করছে একটা মহল। কিন্তু সেটাই যদি হয়, আপনার কোচের এ ধরনের আচরণ, প্রশ্নবিদ্ধ আচরণ, সেটাকে আপনি কিভাবে ডিফেন্ড করবেন? আপনি ট্যাকটিক্যালি এমন পুর বা একেবারে অথর্ব একজন কোচকে আপনি কেন কন্টিনিউ করবেন, সেটার ব্যাখ্যা কি আপনারা দিতে পারবেন? বাফুফের সভাপতি, বাফুফের সিনিয়র সভাপতি কেউই পারবে না। এটার ব্যাখ্যা কারো কাছে নাই, তাদের কাছে নাই, সবার কাছে আছে। কারণ সবাই জানে যে এখানে কোচের ব্লান্ডার ছিল, কোচ একটা অদৃশ্য শক্তির হয়ে কাজ করেছেন, দেশের স্বার্থর বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন, যে কারণে তিনি স্ট্রেংথের হান্ড্রেড পার্সেন্ট না নামিয়ে সিক্সটি পার্সেন্ট নামিয়েছিল ভারতের বিপক্ষে। তো কথা হচ্ছে যে জামাল ভুঁইয়ার সাথে যেটা করা হলো এটা কি ঠিক হলো? Bangladesh এর ফুটবলের একটা গণজাগরণ তৈরি হয়েছে, সেই গণজাগরণ বা পুনর্জাগরণ, সেইখানে এরকম একজন কোচ নিয়ে তো আসলে আমরা বেশি দূর যেতে পারবো না। ভেরি মাচ পসিবল যে আমরা নেক্সট এশিয়া কাপে খেলবো আফটার ফর্টি ফাইভ ইয়ার্স, পঁয়তাল্লিশ বছর পর, কিন্তু এরকম কোচ দিয়ে তো আপনি বেশি দূর যেতে পারবেন না। Hamza Choudhury ওই দিন কি না করেছে, হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট দিল, তারপর জিততে পারলো না, because জিততেই চায়নি এই কোচ। তো দর্শক, কি মনে হয় যে আরো এক বছর কন্টিনিউ করার জন্য হাভিয়ার কাবরেরাকে রাখা উচিত নাকি তাকে এখনই অপসারণ করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।